আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি সোনারগাঁ, মানে সোনারগাঁ আর মুন্সিগঞ্জ এর মাঝামাঝি। ওই যে নদীর ওপার যে এলাকাগুলো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গজারিয়া, মুন্সিগঞ্জ। আর নদীর ওই ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে, ওইটাও আমার মনে হয় গজারিয়ায় পড়ছে। আর এই অঞ্চলটা নদীর এপার, এটাও এই অঞ্চলটা পুরোটা এই এলাকাটা পড়ছে সোনারগাঁয়ে, সোনারগাঁ নারায়ণগঞ্জে। আর এই অঞ্চলটার পরে আবার পড়ছে আপনার ইয়া মুন্সিগঞ্জ সদর। মানে এটা কিভাবে সম্ভব? আমার মনে হয় সরকার বিবেচনা করা দরকার ছিল যে এই এলাকার মানুষগুলো, যেমন ধরেন কোনো একটা কোর্ট কারবারি, কোনো একটা কোনো আইন প্রশাসনের বিষয়ে প্রয়োজন হলে তারা প্রশাসনকে ফোন দিবে, কিভাবে প্রশাসন আসবে, মানে আস্তে আস্তে তো অনেক সময়ের ব্যাপার। আর এটা আমার মনে হয় সরকার বিবেচনা করে এই এলাকাগুলোকে আপনার মুন্সিগঞ্জের আওতাধীনে করতে পারতো, আমার মনে হচ্ছে আর কি এটা। কিন্তু আমি যেটা বিষয়টা দেখলাম যে এই যে ওই যে ওপারে যেটা দেখতে পাচ্ছেন, আমি জুম করছি, এই যে ওপারে যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গজারিয়া ঘাট, ওইটাও পড়ছে মুন্সিগঞ্জ। আর এখানে যে ঘাটটা দেখছেন এটা পড়ছে সোনারগাঁ। সোনারগাঁ ওইটা পুরাটা অঞ্চলটা, ওই এলাকাটা নদীর ওপার পুরাটাই পড়ছে আপনার মুন্সিগঞ্জ গজারিয়া। আর এই অঞ্চলটা আবার পড়ছে আপনার হচ্ছে গিয়ে আপনার সোনারগাঁ নারায়ণগঞ্জ। তো আমি এটাই বিবেচনা করতে মাথায় ভিতরে বারবার ভাবতেছি যে এটা কেমনে সম্ভব। এটা হিসাবে বাংলাদেশের ভিতরে একটা ছিটমহল হিসাবে আছে এই এলাকাটা। আমি যখন মুরব্বীদের থেকে শুনলাম তখন জিনিসটা আমি অনেক মানে ভাবলাম যে আসলেই মাঝে মধ্যে আমরা ভাবি যে অন্য অন্য দেশের থাকে, অন্য অন্য দেশের ভিতরে ছিটমহল থাকে, কিন্তু এখন দেখি বাংলাদেশের ভিতরেই বাংলাদেশের আরেকটা ছোট ছিটমহল। এই যে এলাকাগুলো দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে আপনার একটা ছিটমহল হিসাবে আছে আর কি। এটা সোনারগাঁর অধীনে আছে, সোনারগাঁ থানার অধীনে। সোনারগাঁ থানা এখান থেকে আমার মনে হয় আছে কম করে হলো ওই ওই যে নদী যেটা দেখতে পাচ্ছেন ওপারে, ওইটাও কিন্তু আপনার মুন্সিগঞ্জ পড়ছে। এই যে নদীর এপারে যে অঞ্চলগুলো এগুলো মুন্সিগঞ্জের সব, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। আর এই অঞ্চলটা পড়ছে হচ্ছে সোনারগাঁয়ে। আবার এই অঞ্চলের পরে আবার পড়ছে আপনার মুন্সিগঞ্জ সদর, বুঝছেন। আমি এই পর্যন্তই ভিডিও ছিল, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।